আচ্ছা জুয়েল ভাই, এই ছাগলটা, এই ছাগল যে প্যাকেজ, এই প্যাকেজটা যদি কোনো ভাই আপনার বাসা থেকে আসেন না, সেক্ষেত্রে কয় টাকা নেবেন?
জি। সেক্ষেত্রে আপনার আমি তিনটা ছাগল মিলে তিন হাজার টাকা কম নেব।
তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা কম নেব।
আচ্ছা, তিন হাজার টাকা কম, বিয়াল্লিশ হাজার টাকা হলে পাবেন।
হ্যাঁ।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
<laughs> ব্যবসা বাণিজ্য তো ইনশাল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ মোটামুটি। আজকে বড় ছাগিগুলা সব শেষ হয়ে গেছে ভাই।
আচ্ছা
আজকে আপনার সাত মাস আট মাস এরকম নিউ অ্যাডাল এবং বাচ্চা কিছু ছাগল আছে, এই জন্য আজকে প্রতিবেদনে দাঁড়াইছি ভাই। ইনশাল্লাহ দেখাবো সবই, মোটামুটি সতেরো আঠারো পিস আছে।
আচ্ছা জুয়েল ভাই, এই যে বড় ছাগলের যে আমরা দুইটা প্রতিবেদন করলাম, রেসপন্স কেমন পেলেন বলেন?
জি, একটাও নাই, দেখতে পাচ্ছেন না আমার খামারে এক পিসও ছাগল নেই বড়গুলা।
তার মানে দর্শক বুঝতে পারছে,
হ্যাঁ ইনশাল্লাহ আমি নেক্সটে আরো বড় ছাগল বাড়ানোর চিন্তা ভাবনা আছে।
মানে আপনারা সাপোর্ট দিচ্ছেন জুয়েল ভাইকে যে সত্য কথা বলে যে ব্যবসা করলে যে বরকত আছে আর আপনাদের সাপোর্ট আছে, এটা জুয়েল ভাই বুঝতে পারছে।
জি জি জি
হ্যাঁ, এই হলো বিষয়।
জি অবশ্যই ভাই।
আজকে কত পিস দেখাবেন?
আজকে সতেরো আঠারো পিসের মতো দেখাবো।
তাহলে আগামী সপ্তাহে কি বড় ছাগল পাবে?
হ্যাঁ ইনশাল্লাহ আগামী সপ্তাহে বড় ছাগল থাকবে ভাই।
আজকে মোটামুটি চার পাঁচ পিস আছে,
আছে আছে মোটামুটি নিউ অ্যাডাল আছে চার পাঁচ পিস, আট মাস এরকম।
নিউ মানে সাত মাস আট মাস এরকম আছে।
হ্যাঁ জি।
আপনার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানাটা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, রাজশাহী বিভাগ।
ছাগল রাজশাহী বিভাগ।
জি
আচ্ছা, এই যে ভিডিও শুরুতে যে ছাগলটা দেখাচ্ছেন, এটা কি ছাগল ভাই?
জি। এটা আপনার বিটল এবং হরিয়ানার সংমিশ্রণ একটা খাসি ভাই।
খাসি।
জি।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে?
বয়স মোটামুটি সাত মাস আছে।
সাত মাস।
জি।
সাত মাস বয়সে একটি খাসি। এটা কেমন নেবেন?
এটার দাম আসবে বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা দাম আসবে।
জি।
ক্যারিং কস্ট
হ্যাঁ, কেয়ারিং খরচ, বিকাশ খরচ এগুলা আমি দিয়ে দেবো ভাই।
প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে?
হ্যাঁ, প্রত্যেকটা ছাগলে দিয়ে দেবো অফার প্রাইস হিসাবে।
আচ্ছা, অফার প্রাইস। আচ্ছা, পরবর্তী যে ছাগল আছে এটা একটু দেখি। দুইটি বাচ্চা দেখায় আপনাদেরকে, একদম ছোট ছোট মুখের বাচ্চা নাকি ভাই?
জি একদম, দেখেন মুখের পাঁচগুলো অত্যন্ত ছোট এবং এক মায়ের বাচ্চা কিন্তু এই দুইটা,
একই মায়ের দুটি বাচ্চা, আবার দুই বোন।
দুই বোন, দুইটাই মেয়ে।
জি, এই বাচ্চাগুলো দেখেন মুখের যে পাঞ্চ, একদম ছোট ছোট মুখ। এখানে যখন হান্ড্রেড পার্সেন্ট বেলচা মুখের তোতাপুরি পাঠাতে প্রজনন করাবেন এগুলো, তখন বাচ্চা দেখবেন আরো সুন্দর কোয়ালিটি আসবে, হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
জি, আরো হাই কোয়ালিটি বাচ্চা আসবে।
ভাই এই বাচ্চাগুলো বয়স কেমন যাচ্ছে?
এগুলো মোটামুটি সাড়ে তিন মাস আছে ভাই।
সাড়ে তিন মাস বয়স, সেম ক্যাটাগরির দুটি বাচ্চা।
জি।
দাম কত নেবেন?
জোড়া পঁচিশ হাজার টাকা দাম নেবো।
পঁচিশ হাজার।
হ্যাঁ জোড়া।
<laughs> এই বাচ্চাগুলো যদি আরো গোলগাল আরো মোটা তাজা হইতো, হ্যাঁ, তখন দেখবেন এই বাচ্চাগুলো আর কিন্তু এই এই যে সাড়ে বারো একটা হিসাব আসলো পার পিস, এই দামে কিন্তু পাইতেন না, সতেরো আঠারো হাজার টাকা কিনতে হতো।
জি ভাই।
হ্যাঁ, এগুলো বিষয় আছে। তো বাচ্চা দুটো ভালো, স্যার দুটো ভালো আছে, সাধ্যের মধ্যে আমার মনে হয় দুটো বাচ্চা আপনাদের নিলে মানে লাভ হবে। ভাই ক্যারিং কস্ট দিবেন?
জি ভাই। হ্যাঁ দিয়ে দেবো ভাই।
আচ্ছা, ক্যারিং কস্ট পেয়ে যাবেন এই দুটির সাথে। আর একটু বড় ছাগল দেখাই ভাই।
জি ভাই।
এই বড় ছাগলটা বয়স কেমন যাচ্ছে?
বয়স মোটামুটি সাত মাস আছে ভাই।
সাত মাস।
জি।
এই ছাগলটা কিন্তু জটিল একটা ছাগল ভাই,
হ্যাঁ, এটা তোতাপুরি ক্রসের।
ক্রসের।
জি।
হ্যাঁ, এক করে তথ্য পাবেন। হ্যাঁ, এই ছাগলটা জটিল। বয়স তাহলে কত বললেন?
এটা সাত মাস বয়স আছে ভাই।
সাত মাস বয়স। হাইট হাইটটা মাপ দি ভাই একটু, একটু হাইটটা মাপ দাও তো।
জি, নিউ অ্যাডাল। হ্যাঁ হাইট মাপ দেন, সমস্যা নেই।
এই ছাগলটা কিন্তু ভালো ছাগল, আপনি নিতে পারেন ভাই। হ্যাঁ, একত্রিশ ইঞ্চি কিন্তু হাইট আছে এই ছাগলটার, তিরিশ থেকে একত্রিশের মধ্যে হাইট আছে, এই হলো বিষয়।
জি
ভাই এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
জি, এটার দাম আসে বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
জি,
একটু পাথালে মাপ দাও, মাথা থেকে লেজ পর্যন্ত মাপ দাও, একটু মাথা থেকে লেজ পর্যন্ত মাপ দাও, একবার মুখ পর্যন্ত লাও, আর লেজের গোড়া পর্যন্ত। হ্যাঁ কত আছে? আবার আবার দাও। সাঁইত্রিশ, সাঁইত্রিশ ইঞ্চি কিন্তু এদিকে ইয়েই আছে। সাঁইত্রিশ ইঞ্চি হলে চার ফিট হলো, চার ফিট হলো না?
না স্যারটা দেখছেন না, একেবারে অন্যরকম এগুলা।
আর গো মাপ দাও, আর গো মাপ দাও, আর গো মাপ দাও, সব কিছু দেখা দিই। ও আচ্ছা, সাঁইত্রিশ ইঞ্চি, এইদিকে আছে সাঁইত্রিশ ইঞ্চি।
জি, দাম বিশ হাজার পাঁচশো ভাই, একই দাম, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
আর এর দাম চাচ্ছে কত ভাই? একদম ক্যারিং কস্ট সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে। আচ্ছা ভাই,
এটা একটা তোতাপুরি খাসির বাচ্চা, তবে ক্রস, একবারে হান্ড্রেড না।
আচ্ছা ক্রস হান্ড্রেড না। আচ্ছা এই বয়সটা কেমন যাচ্ছে?
বয়স মোটামুটি পাঁচ মাস প্লাস আছে ভাই।
পাঁচ মাস প্লাস আছে এই খাসিটার।
জি
একই রকম কালার ভাই?
জি, একই রকম কালার, দুই সাইডে একই রকম কালার, এই দেখেন
জি, এগুলো হচ্ছে বয়সে ভালো খাসি। হ্যাঁ বয়সে ভালো খাসি।
একই রকম কালার।
ভাই এই খাসিটার দাম চাচ্ছেন কত?
এটা আঠারো হাজার পাঁচশো ভাই।
আঠারো হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছেন একদম।
জি, একই দাম ভাই, ক্যারিং খরচ দিয়ে দিব।
ক্যারিং কস্ট, ক্যারিং কস্ট দিয়ে দেবো আমাদের জুয়েল ভাই। আরও একটি ছাগল দেখেন, এই ছাগলটা বড় ছাগল ভাই,
এটাও নিউ অ্যাডাল্ট ছাগল, মোটামুটি সাত মাসের মতো বয়স।
সাত মাসের মতো।
জি
এই ছাগলগুলো যখন তখন হিটে চলে আসবে নাকি ভাই?
জি, এটা যে কোনো সময় হিটে আসতে পারে, আপনি হিটে আসার মানে উপযোগী বয়স এখন।
উপযোগী বয়স।
জি, খুব এই রে বাবা।
দেখেন একদম চঞ্চল ছাগল। জুয়েল ভাই এই ছাগলটা হিটে আসলে দর্শক কি পাঠা দিবে বলেন তো দেখি?
জি, এটা আপনার বাঘা তোতা দেওয়া যায়, হ্যাঁ তোতাপুরি দিলে ভালো হয়।
তোতা না? আচ্ছা তোতাপুরি পাঠা দিলে সবচেয়ে বেটার হবে, এই হলো বিষয়।
জি ভাই,
এগুলো নিউ অ্যাডাল ছাগল ভাই। হ্যাঁ ভাই এই ছাগলটা বড় সড়ো ছাগল, লম্বা অনেক বেশি।
এবং বড় সড়ো,
আচ্ছা দাম চাচ্ছেন কত?
দাম আসবে বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা একদম, একই দাম বিশ হাজার পাঁচশো টাকা।
জি, একই দাম।
এটা কি ভাই
এটা একটা খাসির বাচ্চা ভাই, বিটল।
খাসি বাচ্চা না?
হ্যাঁ, ক্রস বিট।
ক্রস বিটের।
জি
আচ্ছা দেন খয়েরি কালারের মধ্যে আপনার হচ্ছে সাদা কালার, চকলেট কালারের মধ্যে সাদা কালার।
জি, সাদা কালার, একই কালার, একই কালারে দেখেন।
ও পাশে কালারটা দেখি ভাই। আচ্ছা বয়স বেশি না ভাই এগুলো?
হ্যাঁ, বয়স চার মাস।
চার মাস বয়স।
জি,
এগুলো শক্তপোক্ত বাচ্চা ভাই। এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম আসবে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি
এই ক্রস বিটের খাসিগুলো লালন পালন যদি করতে পারেন অনেক বড় হয় না ভাই?
জি, অনেক বড় হয় এবং এগুলা জাতা মাতা খাবার খাওয়াতে দিতে পারবেন।
আচ্ছা সবই খায়।
জি
এই যে দেখেন, এই যে কাঁঠালের পাতা, কাঁঠালের পাতায় আমাদের এদিকে অ্যাভেলেবেল পাওয়া যায়। হ্যাঁ এর সাথে খড়কুচি, গমের ভুসি, অ্যাঙ্করের ভুসি এগুলো খাইতে দেবেন, তাহলে রেজাল্ট আসবে আরো ভালো না ভাই?
জি জি ভাই, পনেরো হাজার পাঁচশো।
কত দাম চালেন তাহলে ভাই? পনেরো হাজার পাঁচশো টাকা একদম, তবে ক্যারিং কস্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, সারা।
চলবে। এইটা কি?
এটাও খাসি ভাই।
এটাও খাসি।
জি,
খাসি বাচ্চা চাহিদা কেমন চলতেছে ভাই এখন?
মোটামুটি ইনশাল্লাহ ভালো।
ভালো।
জি,
আচ্ছা পাটি বাচ্চা সব রকমই চলতেছে,
পাঠির বাচ্চাও চলতেছে, সব রকম ইনশাল্লাহ মোটামুটি ভালো চলতেছে।
ভালো চলতেছে। ভাই এই এটা বয়স কেমন যাচ্ছে?
এটা বয়স চার মাস।
চার মাস বয়সে তোতাপুরি ক্রস বিটের একটা খাসি বাচ্চা, ক্রস বিটের খাসি বাচ্চা।
জি জি, ক্রস বিট ভাই। জি, এটার দাম আসবে চোদ্দ হাজার পাঁচশো।
এটার দাম চাচ্ছেন কত? চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম চাচ্ছেন একদম।
জি জি, একই দাম।
ছোট্ট একটা প্যাকেজ আপনাদেরকে দেখাই। এগুলো হচ্ছে বড় ছাগল, হ্যাঁ এগুলো হচ্ছে বড় ছাগল, নিউ অ্যাডাল্ট ছাগল, শুধু দাঁতে নেই না ভাই, নিউ অ্যাডাল্ট।
জি ভাই। না, এগুলো শুধু দাঁতে নেই, নিউ অ্যাডাল বড় ছাগল,
জি, এই যে দেখেন প্রত্যেকটা ছাগল দেখেন, শিং দেখেন, এই যে শিং, এই শিং, এগুলো নিউ অ্যাডাল্ট ছাগল, যখন তখন আপনার এগুলো হিটে চলে আসবে। হ্যাঁ আচ্ছা, পাঠাটা ভাই বয়স কেমন যাচ্ছে?
বয়স মোটামুটি ছয় মাস।
ছয় মাসের মতো এটা বয়স যাবে।
জি জি,
হ্যাঁ, দুইটা পাঠি আর একটি পাঠা।
এই যে পাঁঠার মুখের পার্সেন্টেজটা দেখেন কত সুন্দর,
এই যে দেখেন, ও পাশে ঘুরান তো ভাই একটু দেখি, তো ঘুরায় দেখ, এই যে সব দিকে ঘুরে ফিরে আমরা দেখিয়ে দিই ভাই, হ্যাঁ যাতে করে আপনাদের সমস্যা না হয়।
একই রকম কালার।
এই যে খাওয়া দাওয়া কিন্তু সব ঠিক আছে ভাই।
জি
আচ্ছা ধরেন এই পাঠার সাইজ একটা পাঠি নেন ভাই, হরিয়ানা ক্রস বিটে পাঠিয়ে দেন।
হ্যাঁ, এটা হরিয়ানা ক্রস বিট, আপনার সব ধরনের ইয়ে আছে।
এই দেখেন, জি এগুলো কিন্তু দুই আড়াই মাস তিন মাসের বাচ্চা না ভাই কিন্তু, হ্যাঁ এগুলো কিন্তু বড় বড় ছাগল এগুলো। হ্যাঁ আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা আরও একটু দেখেন, এই ছাগলটা জটিল একটা ছাগল, এই ছাগলটা বডি ফিটনেস সব পারফেক্ট।
হুম
আচ্ছা ধরেন এবার সবগুলো একসাথে ধরেন। এই হচ্ছে প্যাকেজ না ভাই?
জি ভাই,
আচ্ছা, দুইটি মেয়ে একটি পাঠা দিয়ে একটা প্যাকেজ। ভাই এই প্যাকেজটার দাম কত নেবেন?
পঁয়তাল্লিশ হাজার দাম নেব।
পঁয়তাল্লিশ হাজার।
জি, সব কিছু আমি দিয়ে দেবো।
খরচপাতি ক্যারিং খরচ দিয়ে দিবেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জ সব ফ্রি আছে ভাই।
আচ্ছা জুয়েল ভাই, এই ছাগলটা, এই ছাগল যে প্যাকেজ, এই প্যাকেজটা যদি কোনো ভাই আপনি বাসা থেকে আসেন না, সেক্ষেত্রে কয় টাকা নেবেন?
জি, সেক্ষেত্রে আপনার আমি তিনটা ছাগল মিলে তিন হাজার টাকা কম নেব।
তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা কম নেব।
আচ্ছা, তিন হাজার টাকা কম বিয়াল্লিশ হাজার টাকা হলে পাবেন এই প্যাকেজটা।
হ্যাঁ
আর যদি মানে জায়গায় বসে থেকে নিতে চান সেক্ষেত্রে পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে।
জি জি ভাই,
কারণ জুয়েল ভাই বাংলাদেশের সব জায়গাতে ছাগল পাঠিয়ে দিয়ে থাকে।
জি ভাই,
তবে ছাগল কেনার আগে ভাইয়ের সাথে কথা বলবেন যে ভাই অমুক জেলায় বা অনেক এলাকায় বাস যায় কিনা, নাকি ভাই?
জি ভাই, অবশ্যই অবশ্যই বাস চলাচলের ব্যবস্থা থাকতে হবে।
তারপরে কথা বলে দিতে হবে, থাকতে হবে। জুয়েল ভাই এই বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাই। এই রে ভাই, এটা একদম একটা গোল্ডেন সোনা
দেখেন মনে হচ্ছে পাকিস্তানি গোলাপের মতো কান, এত বড় বড় কান ছাগলের। খাসি বাচ্চা ভাই, খাসি বাচ্চা।
খাসির বাচ্চা ভাই।
দেখেন আরো ভালো করে দেখাই, দেখেন চোখগুলো আবার ঘোলা আছে, আবার কানগুলো দেখেন মাশাআল্লাহ, সেই কান, বডির চাইতে কানই বড়। বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চাটা তো অমূল্য বাচ্চা ভাই, এক দাম ছেলে তো মেলা আঠারো হাজার পাঁচশো টাকা দাম।
আঠারো হাজার পাঁচশো একদম, ক্যারিং কস্ট।
জি, একই দাম। হ্যাঁ, দিয়ে দেবো ভাই।
আচ্ছা আরো একটি খাসি না পাটি?
খাসির বাচ্চা ভাই।
খাসি।
জি,
আচ্ছা বয়সে বড়, চার মাস প্লাস খাসি।
বয়স চার মাস প্লাস। জি,
এই শক্তপোক্ত ছাগল এগুলো, এই যে লেজ থেকে মাথা পর্যন্ত তাকিয়ে দেখেন, বড় ছাগল কিন্তু এগুলো। আচ্ছা ওই পাশে একই রকম কালার ভাই, একই রকম কালার।
একই রকম কালার ভাই, একই রকম কালার।
আর কালার কি দেখাবো? হ্যাঁ ভাই এই ছাগলটা কেমন দাম নেবেন?
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা খাসি।
জি জি ভাই,
পনেরো হাজার দেখাইছে, আঠারো হাজার পাঁচশো দেখাইছে, বরং দেখা যাচ্ছে যে আঠারো হাজার পাঁচশো টাকা এর চাইতে কিন্তু ছোট।
ছোট।
হ্যাঁ এর চাইতে কিন্তু ছোট, কিন্তু কোয়ালিটি কিন্তু এর মতো না।
জি ভাই, জি
হ্যাঁ ওটা আরো অন্যরকম কোয়ালিটি, যার কারণে আঠারো হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো।
জি ভাই, একই দাম ভাই।
একদম নেবেন, একই দাম।